আঠারোশো পঁচাত্তর সালের একত্রিশে অক্টোবর যিনি জন্মগ্রহণ করেছিলেন তিনি আর কেউ নয়, সর্দার বল্লভভাই প্যাটেল, যা যাকে ভারতের লৌহ মানব বলা হয়। কার্যত তার জন্মবার্ষিকী আজকে একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী আমরা প্রত্যেকেই উদযাপন করছেন এবং সারা ভারতবর্ষ জুড়ে উদযাপন করা উচিত এই মুহূর্তে দাঁড়িয়ে। তিনি স্বাধীনতা সংগ্রামের যে অবদান রেখে গেছেন, কার্যত তিনি কখনো রাজ সিংহাসন চাননি, কিন্তু তিনি স্বাধীনতা সংগ্রামে যে অগ্রণী ভূমিকা পালন করেছেন, সেই সর্দার বল্লভভাই প্যাটেলকে আজকে আমাদের স্মরণের দিন। তার এই জন্মবার্ষিকী উপলক্ষে আমরা আজকে এসেছি আইপিএস নজরুল ইসলামের কাছ থেকে সে সর্দার বল্লভভাই প্যাটেলের কিছু কথা জানার জন্য।
আমাদের জাতীয় ঐক্য দিবস পালন করা হয় সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনে। কারণটা হচ্ছে যে উনিশশো সাতচল্লিশ সালে দেশ যখন স্বাধীন হয় তখন তো ব্রিটিশ ইন্ডিয়া ছিল, যেটা ব্রিটিশের অধীনে, সেইটার কোন অংশটা ভারতে আসছে, কোন অংশটা পাকিস্তানে যাচ্ছে, সেটা ঠিক হয়েছিল, ব্রিটিশরা ঠিক করেছিল। কিন্তু এর বাইরে প্রায় পাঁচশো পঁয়ষট্টি মতো প্রিন্সলি স্টেটস ছিল, যেমন জম্মু অ্যান্ড কাশ্মীর, হায়দ্রাবাদ, জৌনপুর, আমাদের এখানে কুচবিহার, এগুলো তখন দেশীয় রাজারা রাজত্ব করতেন। ওখানে ইংরেজদের সঙ্গে একটা সমঝোতা ছিল সে অনুসারে। তো এই রাজাদের বা রানীদের ইংরেজ সরকারের তরফ থেকে অপশান দেওয়া হয় যে তারা ইচ্ছে করলে ভারতের সঙ্গে যোগ দিতে পারে, ইচ্ছে করলে তারা পাকিস্তানের সঙ্গে যোগ দিতে পারে। তো এই ব্যাপারটায় সর্দার বল্লভ ভাইয়ের নেতৃত্বে, আপনারা জানেন যে সাতচল্লিশ সাল থেকে পঞ্চাশ সালে উনি মারা যাওয়ার আগে পর্যন্ত তুমি আমাদের এখানকার তিনি ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন এবং হোম মিনিস্টার দায়িত্ব পালন করেছেন। তো তিনি এই যে হায়দ্রাবাদ বা জম্মু কাশ্মীর বা জৌনপুর এইসব জায়গাগুলোকে ভারতের সঙ্গে যোগ দেওয়াতে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। অর্থাৎ আজকে যে ভারতবর্ষ আমরা দেখছি তাতে যাদের অংশগ্রহণ করা আছে তার মধ্যে সর্দার প্যাটেলের অংশগ্রহণ উল্লেখযোগ্য। সেই জন্য তার জন্মদিনটাকে জাতীয় ঐক্য দিবস হিসেবে পালন করার ঘোষণা সরকার করেছে। আর লৌহ মানব মানে তিনি খুব শক্ত হাতে এই যে দেশীয় রাজ্যগুলো ভারতভুক্তি করেছিলেন এবং সেগুলো যাতে ভারতের সঙ্গে থাকে সেটার জন্য সব রকম চেষ্টা করেছিলেন। তিনি কোনো আপোষ করতেন না এসব ব্যাপারে, সেই জন্য তাকে লৌহ মানব বলা হয়। আর গান্ধীজির সঙ্গে ওই যে বরদলৈ আন্দোলন করতে গিয়ে তিনি সেটা খুব ভালোভাবে সংগঠিত করেছিলেন বলে মহাত্মা গান্ধী তাকে প্রথমে সর্দার বলেন, সেই জন্য পরবর্তীকালে তার নামের সঙ্গে সর্দার জুটে যায়। কিন্তু তিনি যে সম্প্রদায়ের লোক তাদের আগে সাধারণভাবে সর্দার বসে না, বা এই সর্দারটা অন্য কোথাও থেকে এনে টাইটেলও পাননি, সেটা মহাত্মা গান্ধী একবার বলেছিলেন, তারপর দেশের লোক বলে ওইভাবে। পাশে বাংলাদেশে যা ঘটছে, নেপালে যা ঘটছে, সেখানে তো সর্দার প্যাটেল অনেক বেশি প্রাসঙ্গিক এবং তার যে নীতি ছিল, তিনি যা করে যেতে চেয়েছিলেন, আমাদের প্রশাসকদের সে কথা একবার মনে করা উচিত এবং তাকে স্মরণ করা উচিত। ধরুন অন্য অর্থে যদি আপনি জিজ্ঞেস করেন, তো ধরুন একজন হিন্দু, সে রাজস্থানেও আছে, একজন হিন্দু জম্মুতেও আছে, আরেকজন হিন্দু তামিলনাড়ুতেও আছে, কিন্তু যখন আপনি একবার হিন্দু বলছেন তখন একটা ধর্মের কথা বোঝাচ্ছে। যেমন ধরুন মুসলমান সৌদি আরবেতেও আছে, মুসলমান ইন্দোনেশিয়াতে আছে, মুসলমান ভারতবর্ষেও আছে, কিন্তু মুসলমান বললে একটা ধর্মীয় সম্প্রদায়কে বোঝাচ্ছে। তেমনি ভারতবাসী বললে আমাদের সকলকে বোঝাচ্ছে আমরা হিন্দু হই, মুসলমান হই, খ্রিস্টান হই, বৌদ্ধ হই, জৈন হই, খ্রিস্টান হই, শিখ হই, জরোয়েস্ট্রিয়ান হই, সকলে ভারতবাসী। ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস আছে, ইন্ডিয়ান ফরেন সার্ভিস আছে। সর্দার বল্লভভাই প্যাটেল যখন হোম মিনিস্টার ছিলেন, এই আইএএস এবং আইপিএস তার আগে তো ছিল না, তার আগে ছিল ইন্ডিয়ান সিভিল সার্ভিস ছিল আর ইম্পেরিয়াল পুলিশ ছিল। তো স্বাধীন ভারতে এটাকে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস করা হয়, ইন্ডিয়ান পুলিশ সার্ভিস করা হয় এবং আরও একটি সার্ভিস অল ইন্ডিয়া সার্ভিসে যোগ করা হয় ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস। উনি বলেছিলেন যে এটা আমাদের ভারতবর্ষের স্টিল ফ্রেম অফ অ্যাডমিনিস্ট্রেশন, যে এইগুলো এমনভাবে নিয়োগ করা হয়, ট্রেনিং দেওয়া হয় এবং এদেরকে বিভিন্ন জায়গায় পোস্টিং করা হয় যে সারা ভারতবর্ষের প্রশাসনটা এই স্টিল ফ্রেমের ধরে রাখবে। যেমন ধরুন এই অল ইন্ডিয়া সার্ভিসে আইএসসি হোক আর বা আইপিএসসি হোক, এখানে যদি পশ্চিমবঙ্গে কোনো বছর তিনটে ভ্যাকেন্সি থাকে, তার মধ্যে একমাত্র একটা এ রাজ্য থেকে আসতে পারবে, বাকি দুজন অন্য রাজ্য থেকে আসতে হবে, যাতে রিজিওনাল কোনো বিদ্রোহ দেখা দিলে বা আন্দোলন দেখা দিলে যাতে এই অফিসারদের অসুবিধা না হয়। আমি তো আইপিএস অফিসার হিসেবে আমার যে মেইন ট্রেনিং সেটা হয় ন্যাশনাল পুলিশ একাডেমিতে।
হুম।
তো আগে এটা ছিল রাজস্থানের মাউন্ট আবুতে, উনিশশো পঁচাত্তর সালে এটা হায়দ্রাবাদে নিয়ে আসা হয় এবং উনিশশো পঁচাত্তর সাল ছিল সর্দার প্যাটেলের জন্মশতবার্ষিকী, আঠারোশো পঁচাত্তর সালে তার জন্ম।
সেই জন্যে এই প্রতিষ্ঠানটার নাম করা হয় সর্দার বল্লভভাই প্যাটেল ন্যাশনাল পুলিশ একাডেমি, যেখানে আমি ট্রেনিং নিয়েছি আইপিএসের। এবং ওখানে তার একটা স্ট্যাচুও করা আছে, যেখানে তার জন্মদিনে সেখানকার স্টাফেরা বা যারা ছাত্ররা থাকে তারা শ্রদ্ধা জানায়। আমাদের দেশে আমাদের যে পুলিশ তৈরি হয়েছে সেটা তো ব্রিটিশরা করেছিলেন, এবং আমি এর আগে অনেকবার বলেছি যে এটা ইংল্যান্ডের পুলিশের অনুকরণে হয়নি, যেন জনপ্রিয় পুলিশ হয়েছিল উত্তর আয়ারল্যান্ডের পুলিশের উপরে, যেটা হচ্ছে কলোনিয়াল পুলিশ। উত্তর আয়ারল্যান্ড যে অংশটা ব্রিটেন দখল করে আছে তার কায়দায়। অর্থাৎ আমাদের এখানে পুলিশ তারা তৈরি করেছিলেন শাসক দলের হাতের যন্ত্র হিসেবে। এখনও অনেক পরিবর্তন হয়েছে স্বাধীনতার পরে, তাও পুলিশ এখনও শাসকের হাতের যন্ত্র থেকে গিয়েছে। তো তারা যখন পুলিশ তৈরি করেছিলেন, উপরের দিকের পদেরা ইউরোপিয়ানই হতেন, এবং কুকুর বা অন্য কোনো পশুর যে ব্যবহার সেটা তাদের দেশে তারা যেটা জানতেন সেটা দিয়ে শুরু করেছিলেন। এবং পরবর্তীকালে দেখা গিয়েছে যে আমাদের দেশের কুকুররা একই কাজ করতে পারে, আমাদের দেশের যে অন্য পশু আছে তারাও সেই কাজ করতে পারে। তো খুব প্রাসঙ্গিক মানে ন্যায়সঙ্গতভাবে সেসব জায়গায় আমাদের দেশের কুকুরকে এখন ব্যবহার করা হয়, অন্যান্য পশু আমাদের দেশে ব্যবহার করা হয়।